এই কাঁঠাল গাছে আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন কিরকম অবস্থা হয়েছে কাঁঠাল গাছটার। আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁঠালটার কিরকম অবস্থা হয়েছে। দেখুন এই কাঁঠালটাতে ফাঙ্গাস লেগে কালো হয়ে গেছে, সাথে সাথে এর উপর যে কাঁঠালটা আছে সেই কাঁঠালটা তো সেম অবস্থা, ফাঙ্গাস লাগতে শুরু করেছে। বন্ধুরা, আপনারা এইরকম পরিস্থিতিতে আপনারা কি করবেন এই কাঁঠাল গাছের? যদি এরকম হতেই থাকে তাহলে তো কাঁঠালের ফলন একেবারে কমে যাবে, আপনারা কাঁঠাল পাবেন না। কি করবেন সবকিছু থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটাকে আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে আমি সমস্ত কিছু ধীরে ধীরে আলোচনা করছি, কিভাবে কাঁঠাল গাছের আপনারা যত্ন নেবেন, কাঁঠাল গাছের ফলনটা বাড়বে এবং আপনারা একটা লাভের সম্মুখীন হবেন। বন্ধুরা, এই ভিডিওটাকে দেখুন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাঁঠাল গাছটা, কাঁঠালটা পুরো কালো হয়ে যাচ্ছে, কাঁঠালের উপরে এই সাদা সাদা দাগ দেখা যাচ্ছে বন্ধুরা। এটা মূলত ছত্রাকের আক্রমণের ফলে হয়ে থাকে। যখন কি হয়, এই ছত্রাক গাছের এই কাঁঠালগুলোতে কচি কচি এই কাঁঠালগুলোতে যখন অ্যাটাক করে, ঠিক সেই মুহূর্তে কাঁঠালের মধ্যে এই ফাঙ্গাসের বৃদ্ধি ঘটে এবং কাঁঠালগুলো ধীরে ধীরে কালো হয়ে যায়। এবং আপনারা যারা কাঁঠাল গাছ লাগিয়েছেন বা যারা কাঁঠালের পরিচর্যা করছেন বা বাড়ির জন্য যারা কাঁঠাল লাগিয়েছেন, এই কাঁঠাল গাছে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হয় আপনাদেরকে। তাই বন্ধুরা, এই যখনই গাছে এই ধরনের কোনো সমস্যা দেখা যাবে, আপনারা যেটা করবেন, সাথে সাথে আপনাদেরকে এটার প্রতিরোধমূলক ব্যবস্থা আপনাদেরকে গ্রহণ করতে হবে। নাহলে এইরকম যে ভালো কাঁঠালগুলো যেগুলো রয়েছে, সে কাঁঠালগুলোও ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখনই গাছে এরকম কোনো সমস্যা হবে, আপনারা যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড বাজারে ব্রাইটক্স নামে পাবেন। সেটা আপনারা দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন। যদি সম্ভব হয় বন্ধুরা, গাছে এটা ছাড়াও আপনারা ম্যাটালক্সিল ম্যানকোজেব গাছে ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব, এই ধরনের ফাঙ্গিসাইড। বন্ধুরা, এই সব ফাঙ্গিসাইড ব্যবহার করলে গাছে এই ধরনের কোনো সমস্যা বন্ধুরা হবে না। আপনারা গাছে যদি ফাঙ্গিসাইড ব্যবহার না করেন বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা গাছে যদি ফাঙ্গিসাইড ব্যবহার না করেন বন্ধুরা, নতুন নতুন যে ছোট ছোট যে কাঁঠালগুলো তৈরি হয়েছে, সেই ছোট ছোট নতুন নতুন কাঁঠালগুলো ঠিক এভাবেই ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে বন্ধুরা। আপনারা এবছর একটা কাঁঠালও খেতে পাবেন না। তাই বন্ধুরা, অতি অবশ্যই আপনার গাছে অতি শীঘ্রই আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করুন। এই ফাঙ্গিসাইড ব্যবহার করার ফলে গাছে এই ধরনের ফাঙ্গাস ঘটিত বা এই ছত্রাক ঘটিত রোগ আপনার এই কাঁঠাল গাছে একটাও হবে না বন্ধুরা। আপনারা কাঁঠাল পাবেন, খেতে পাবেন। এর পাশাপাশি কাঁঠালে কীটনাশক আপনাদেরকে ব্যবহার করতে হবে। বিভিন্ন ধরনের কীট পতঙ্গ যেমন এই শোষক পোকা, চষি পোকা, এর পাশাপাশি থ্রিপস, অ্যাফিডস, বিভিন্ন ধরনের শোষক পোকা গাছে আক্রমণ করে থাকে। এরা ছোট ছোট যে কাঁঠালগুলো রয়েছে, ছোট ছোট যে পূর্ণবয়স্ক যে কাঁঠালগুলো হয় না, সেই ছোটো ছোটো কাঁঠালগুলোর এরা রসটা চুষে খায় এবং এই কাঁঠালের রস চুষে খাওয়ার ফলে এই কাঁঠালগুলো ধীরে ধীরে শুকনো হয়ে যায় এবং কাঁঠালের মধ্যে এই ছত্রাকের আক্রমণও এরা ছড়াতে সাহায্য করে বন্ধুরা। তাই এই সমস্ত রোগ পোকার নিরাময়ে আপনাদেরকে একটা ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে।
মূলত এই এই পরিস্থিতিতে যে ইনসেকটিসাইডগুলো ব্যবহার করা হয়, প্রাথমিক পর্যায়ে আমরা থাইমিথাক্সপ গ্রুপের যে কোনো ইনসেকটিসাইড আমরা ব্যবহার করি। বাজারে আমরা একতারা নামে পেয়ে থাকি এই ইনসেকটিসাইডগুলো, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করতে পারেন অ্যাসিফেট সেভেন্টি ফাইভ, আপনারা ব্যবহার করতে পারেন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক। এই কীটনাশকগুলো ব্যবহার করলে এই যে পোকাগুলো, এই পোকাগুলো মারা যাবে। তবে কীটনাশক প্রয়োগটা সবসময় সকালের দিকে করবেন, সবসময় চেষ্টা করবেন সকালের দিকে এই কীটনাশকটা প্রয়োগ করার। বন্ধুরা, কিছু কিছু এই কীটনাশকটা প্রয়োগ করার ফলে এর পাশাপাশি আপনারা তো ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, আপনারা গাছে ব্যবহার করতে পারেন অনুখাদ্য। অনুখাদ্য গাছে দিলে এই কাঁঠালের যে সাইজটা, এই কাঁঠালের সাইজটা বাড়বে, কাঁঠালের ফলনটাও বাড়তে পারে। বন্ধুরা, এই কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলো আপনাদেরকে ঠিক এই সময় আপনাদের করতে হবে। এই পরিচর্যাগুলো করলেই আপনাদের এবছর গাছে কাঁঠালের পরিমাণ বাড়বে, কাঁঠালের সাইজও বাড়বে এবং আপনারা কাঁঠাল এবছর একটা কাঁঠালের লাভও পেতে পারেন বন্ধুরা। তাই এই ভিডিওটাকে আপনারা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।